এই রাস্তায় যারা যাবে তাদের কাছ থেকে টাকা নেবো। সামনে আমাদের মসজিদের সভা, সবাই তো অনেক টাকা পয়সা খরচ, সেই জন্য টাকা পয়সা নেবো। এক এক বক্তার 50,000 করে টাকা দিতে হবে, এ টাকা কনে পাবো?
ওই একজন আসতেছে, ওর কাছ থেকে না হলে 50 টাকা নিতে হবে। দাঁড়ান ভাই, আমাদের মসজিদে সবাই 50 টাকা দান করেন।
আমার কাছে তো এখন টাকা নেই, তো সন্ধ্যেবেলায় 50টি টাকা দেবানি।
ওই আরেকজন আসতেছে, দাঁড়ান।
আমাদের মসজিদের সভা, সেই জন্য 50 টাকা দান করেন।
মানে কি, কিসের টাকা? মাহফিলের টাকা?
হ্যাঁ।
আরে বেটা, এই সকাল থেকে দেখতেছি তোমরা দুইজন ভিক্ষি খুঁজতেছো মাহফিলের নামে। তোমায় কি যে পাঠাইছে যে হুজুররা, তারা ঠিকই দেখো কম্বলের তলে শুয়ে আছে, আর তোমায় কি দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষি করাচ্ছে, মাহফিলের টাকা তুলবো, মাহফিলের টাকা তুলবো। আরে বেটা, একটা হুজুরির যে তো নিয়ে এসতেছে মাহফিলি 50,000 টাকা, 1 লাখ টাকা দিয়ে যে নিয়ে এসতেছে, তা কি পারিশ্রমিক কি বেটা 50,000 টাকা? আরে 10,000 টাকা হলো তো এই 2 ঘন্টার জন্য এনাফ, তাহলে 50,000 টাকা, 1 লাখ টাকা কিসের জন্য? তোমরা বাপু এই ভিকি টিকি বাদ দাও, তোমাদের কারণে এই ইসলাম সমাজটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। দেশটা যেন একেবারে মগের মুল্লুক হয়ে গেছে সব। 1 লাখ কেন, 2 লাখ টাকা দিয়ে আনুক বক্তাকে, নিজের গাড়ির টাকা দিয়ে আনুক, বাপের জমি বেশি দিয়ে আনুক, কামড় তখন মাটি হয়ে যাবে না। হ্যাঁ, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে বক্তা দিছে, গাছে টাকা যেন গাছে ধরে। বিক্রি করতে এসেছে সব, এক টাকাও পাবেনি তোরা।